আল্লাহ দেশ ছাড়া করছে। আর জীবনও হাসিনা এই দেশে আইতে হইতো না। বিনা বিনা চিকিৎসা মা খালেদা মারা গেছে হাসিনার কারণে, সুস্থ ট্রিটমেন্ট হয় না, শুধু আওয়ামী লীগের কারণে। শুধু খালেদা জিয়ারে লন্ডন ভাড়াতে আসলে আর খালেদা জিয়ারে বাংলাদেশ আনতে দিল না। শেখ হাসিনা হরে শেখ হাসিনার হলো, শেখ হাসিনার নাতি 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 বাকশাল কায়েম করলো। শুধু মা খালেদা এই এই বাংলাদেশের মানুষের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য মা খালেদা পড়ে রয়েছে। শুধু শুধু গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এই দেশের মানুষের কথা ভাবি মা খালেদা পড়ে রয়েছে। মা খালেদা জানো, কিন্তু হাসিনা ওই ভারতের জন্ম, ভারত চলে গেছে। মা খালেদারে চিকিৎসা ছাড়া মারছে হাসিনা, চিকিৎসা ছাড়া মারছে নাস্তিক হাসিনা, নাস্তিক নাস্তিক হাসিনা, নাস্তিক হাসিনা। কিন্তু মা খালেদারে বিনা অপরাধে জেল খাটাইছে, তারেক জিয়ারে বিনা অপরাধে জেল খাটাইছে, তারেক জিয়ারে বিনা অপরাধে জেল খাটাইছে। তারেক জিয়ারে আল্লাহ বাংলাদেশে আনছে, তারেক জিয়ারে সুস্থ মতো দেশ চালাতে পারে। আপনারা সারা বাংলাদেশে সবাই দোয়া করবেন, সকল মসজিদে মসজিদে আজ মা খালেদা আল্লাহ দোয়া চাইবেন। আমার বাড়ি চাঁদপুর ডিস্ট্রিক্ট, শাহরাস্তি থানা, পৌরসভা এগারো নম্বর ওয়ার্ড। আমার নাম আবু তাহের। আমি আজকে চল্লিশ বছর শুধু বিএনপির পিছিয়ে দৌড়াইতে আছি। শুধু মা খালেদার, মা খালেদা বিএনপির ভালো জানি, তারেক জিয়ারে ভালো জানি, জিয়া রহমানকে ভালো জানি, খালেদা জিয়ারে ভালো জানি।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমি জাতীয় দৈনিক আমার সময়
শুধু আজকে সারা রাত্রে আমি
ঠিক কথা, সত্য কথা, সত্য কথা।
নোয়াখালী প্রতিনিধি। আপনারা দেখতে পাচ্ছেন একজন বয়স্ক মানুষের আকুতি এই নোয়াখালী অঞ্চলের
বিনা অপরাধে, বিনা অপরাধে খালেদা জিয়ারে জেল খাটাইছে, বিনা অপরাধে, বিনা অপরাধে জেল খাটাইছে, বিনা অপরাধে জেল খাটাইছে, বিনা অপরাধে জেল খাটাইছে, বিনা অপরাধে জেল খাটাইছে খালেদা জিয়ারে, বিনা অপরাধে, বিনা অপরাধে জেল খাটাইছে, বিনা অপরাধে জেল খাটাইছে, বিনা অপরাধে হাসিনা জেল খাটাইছে।
ফেনী জেলার সাবেক এই প্রধানমন্ত্রীর জন্য যে আকুতি।
ওই আগে যে টিয়া ব্যাংক আছে সেই টিয়া ব্যাংকে খুদাও কাছে জিয়া জিয়া রহমানের জিয়া ট্যাক্সের টাকা মারছে, ওই টাকা ব্যাংকে ভরে দিয়েছে। হাসিনা ক্ষমতার ক্ষমতার জোরে কয়েছে ওই টাকা মারিয়ে দিয়েছে, ওই টাকা ব্যাংকে ভরে দিয়েছে, ওই টাকা ব্যাংকে ভরে দিয়েছে, ওই টাকা ব্যাংকে ভরে দিয়েছে।
আমি আছি এখন ঢাকা
খালেদা জিয়ার বিনা অপরাধে জেল খাটাইছে, এই শেখ হাসিনা বিনা অপরাধে জেল খাটাইছে, শেখ হাসিনা বিনা অপরাধে জেল খাটাইছে, শেখ হাসিনা বিনা অপরাধে জেল খাটাইছে।
জাতীয় সংসদ ভবনের উত্তর গেটে
তারেক জিয়ারও সবাই দোয়া করবেন, তারেক জিয়ার ডর আছে। সকল অনেক আওয়ামী লীগের লোক এখন বিএনপি ঢুকবো, জামাতে ঢুকবো, বিএনপির ক্ষতি করার নাই, বিএনপির ক্ষতি করার নাই, বিএনপির ক্ষতি করার
সাবেক এই প্রধানমন্ত্রীর নামাজের জানাজা অনুষ্ঠিত হওয়ার জন্য আপনারা দেখছেন ক্রমান্বয়ে মানুষের ভিড়।
কোরআন হাতে নিবেন, কোরআন হাতে নিয়ে শিখাইবেন, তুমি বিএনপি করবেন, কোরআন হাতে করে শিখাইবেন, কোরআন হাতে করে শিখাইবেন, কোরআন কোরআন দিয়ে শিখাইবেন, তুমি বিএনপি করবেন। তারপরে তারপরে তাকে আওয়ামী লীগ এত খারাপ, আওয়ামী লীগ এত খারাপ,
আমি সময় এবং সুযোগ মোতাবেক প্রিয় দেশবাসীকে আজকের এই
টাকা দিয়ে আমি চাই আমি ঢাকা শেখ হাসিনা কোথাও
সংসদ ভবনের চত্বর থেকে বিভিন্ন সময়
ঢাকা শহরে ভারী
লাইভ করব। আপনারা এখন দেখতে পাচ্ছেন।
দুই নম্বর পুলিশ।